নমস্কার সকলকে, কেমন আছো সবাই? স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি বাড়িতে খুব সহজ পদ্ধতিতে কয়েকটি মাত্র ভেজিস দিয়ে কিভাবে macaroni তৈরি করা যায়। ব্রেকফাস্ট থেকে শুরু করে ইভিনিং স্ন্যাক্স, এমনকি বাচ্চাদের টিফিন এবং বড়দের অফিসের টিফিন হিসাবেও এটি দিতে পারেন। প্রথমেই আমি কড়াইতে জল দিয়ে নিচ্ছি। জলের ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর একটুখানি সাদা তেল। তারপর দিয়ে দেব ম্যাকারনিগুলো। তেল দেওয়ার একটাই কারণ, যাতে ম্যাকারনিগুলো একটার সাথে একটা লেগে না যায়। ম্যাকারনিগুলো সিদ্ধ করতে দিয়ে সেই ফাঁকে আমি ভেজিসগুলোকে কেটে নিচ্ছি। দেখো, পেঁয়াজগুলোকে ঠিক এইভাবে আমি ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। একইভাবে এবারে আমি গাজরটাকেও কেটে নেব। আমি এখানে একটা বড় গাজরের অর্ধেকটা কেটে নিচ্ছি ছোট ছোট করে কিউব করে। দেখো যেভাবে আমি কাটছি। নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি মতন আদা। ভালোভাবে এর ছালটাকে ছাড়িয়ে একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিচ্ছি। তোমরা চাইলে গ্রেটারে গ্রেট করেও নিতে পারো, তবে আমি এইভাবে চাকু দিয়ে একদম মিহি মিহি করে কুচি করে নিচ্ছি, যাতে খাওয়ার সময় এই আদার টুকরোটা মুখে বাঁধে, কারণ আদার একটা আলাদা ফ্লেভার তাহলে মুখে বাঁধবে। একইভাবে রসুনগুলোকেও আমি এইভাবে কুচি করে নিয়েছি মিহি করে। তারপর একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিচ্ছি। এটাকেও দেখো ছোট্ট ছোট্ট কিউব করে কেটে নিচ্ছি। 3 থেকে 4টি কাঁচা লঙ্কা কুচি করে নিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ মতন লঙ্কাটাকে ইউজ করো। দেখো আমাদের ম্যাকারনিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে একটি ছাঁকনার সাহায্যে সেটাকে ভালোভাবে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে তেল গরম করে প্রথমেই দিয়ে দিচ্ছি আদা আর রসুনের কিমাটা। একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা ব্রাউনভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজরের কিউবগুলো। সমস্ত ভেজিসগুলোকে খুব সুন্দর করে এবারে ভেজে নেব।
দেখো আমাদের ভাজা প্রায় হয়ে গেছে। ঠিক এই অবস্থায় দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো। ভাজা হয়ে গেছে, সব ভেজিস প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে অরিগানো। এবারে এগুলিকে ভেজিসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে কোথাও কম বা বেশি এরকম আলাদা আলাদা না থাকে। মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা macaroni-টা। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে ভেজিসের সাথে একদম সুন্দর করে মিশিয়ে নেব। প্রায় হয়ে গেছে। ঠিক এই অবস্থায় দিয়ে দিচ্ছি একটা স্লাইস করা চিজ। আমি এখানে আমুলের চিজ স্লাইস ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো কোম্পানির ইউজ করতে পারো। চিজটা মেল্ট হওয়ার জন্য 2 মিনিট মতন ঢাকা দিয়ে রাখছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা উঠিয়ে নিচ্ছি। দেখো চিজটা কি সুন্দর মেল্ট হয়ে গেছে। এবারে সমস্ত macaroni-র সাথে চিজটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের একদম সিম্পলভাবে তৈরি করা macaroni pasta। এবারে সার্ভ করার পালা। আমার মা সার্ভ করছে। দেখি কতটা লোভনীয় লাগছে দেখো। আমি সামান্য টমেটো কেচাপ ইউজ করেছি, তোমরা যদি চাও ইউজ করতে পারো, তা না হলে এটিকে স্কিপও করতে পারো। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সাথে থেকো। সকলে সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজকের মতন টাটা।